100% সব চায়না, এগুলো আমরা দিয়ে থাকি। এটা একটা আছে, এগুলো সব ডায়মন্ড গ্লেজ ভাই, সম্পূর্ণ ডায়মন্ড গ্লেজ। এই টাইলস হচ্ছে অ্যাসিড প্রুফ। আপনার আগুন বলেন, অ্যাসিড বলেন, কোনো কিছু টাইলসের কালার বা কোনো কম্বিনেশন কিছু চেঞ্জ হবে না। তো মার্বেল টেক্সচারের ভিতরে হোয়াইট টেক্সচারের মধ্যে এইটা একটা আছে, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে ইনশাল্লাহ। গ্রিন, কুইন গ্রিন, এটা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো 36 36। তারপরে এখানে আছে হলো 32 32, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে। গ্লাস মাইক্রো ক্রিস্টালের আরো অনেক ডিজাইন আছে আমাদের এখানে। 32 32 আমাদের কাছ থেকে আপনারা পাবেন হচ্ছে হলো 180 টাকা থেকে 32 32 দিব আমরা। এগুলো হচ্ছে 24 48, 24 48।
24 আছে। এখানেও কিন্তু ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, এখানে আরো অসংখ্য ডিজাইন আছে 24 48। এখানে আপনার এটা একটা আছে মাইক্রো ক্রিস্টালের ভিতরে। আপনার সুমন ভাই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল আরো অনেক ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি কিন্তু চলে এসেছি আনিকা এজেন্সিতে। আপনারা টাইলসের জগতের সকল টাইলস কিন্তু আনিকা এজেন্সিতে পাবেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আপনাদের একটু চায়না কালেকশন দেখাবো, যারা একটু ভালো কোয়ালিটির টাইলস চান। আমাদের সাথে কিন্তু আছে আনিকা এজেন্সির ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সুমন ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে চায়নার কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, আর হচ্ছে মিড রেঞ্জের, মানে প্রাইসও মোটামুটি ভালো দিব, আর কোয়ালিটি 100% বেস্ট।
কোয়ালিটিও বেস্ট।
আর আমাদের চায়নাটা হচ্ছে ট্রিপল এ গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা আপনাদের, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ইম্পোর্টেড।
হ্যাঁ, সব 100% ইম্পোর্টেড।
আচ্ছা আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসবে হচ্ছে উত্তরা সোনারগাঁ জনপথ রোড, সেক্টর 11, হাউস হচ্ছে 66।
আচ্ছা,
এটা হচ্ছে উত্তরাতে মেইন রোড। এটা সোনারগাঁ জনপথ রোডটা হচ্ছে সবচেয়ে একটা প্রাইম লোকেশন, এবং এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ময়লার মোড়ের আগে এখানে আমাদের এটা আছে।
খালপাড়ের আগে পরে, সরি খালপাড়ের আগে মানে ময়লার মোড়ের আগে পরে।
এটা হচ্ছে আপনাদের উত্তরার একটা ডিপ্লোম্যাটিক জোন এটাকে বলা হয়, খুব মানে ডিমান্ডেবল একটা জায়গা, এটা সবাই চিনে।
হুম হুম হুম, ডিমান্ডেবল জায়গা
আর হাউস বিল্ডিং থেকে একটাই রাস্তা, এই রাস্তায় আসতে আপনার জমজম টাওয়ারের ঠিক 1 মিনিট সামনে আর ডাইন পাশে আমাদের এই শোরুম অবস্থিত।
পরে
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে আমরা হ্যাঁ লাইভ লোকেশনে তাদেরকে শেয়ার করে দিতে পারবো, সমস্যা নেই।
যোগাযোগ করবেন না চিনলে। আচ্ছা আজকে কি টাইলস দেখাবেন?
আজকে যে চায়নার ভিতরে যে এগুলো দেখাবো 12 বাই 24-এর, আমি কিন্তু ফুল একটা ওয়াশরুমের ফুল একটা গেট আপ নিয়ে আসছি। সেটা হচ্ছে 3 পিস ডিপ, 3 পিস লাইট আর 1 পিস হচ্ছে ডেকোর। একটা ওয়াশরুম এইভাবেই সাধারণত থাকে, 3 পিস 3 পিস করে। আমি এইভাবে এরকম আপনি এটা 7 ফিট আছে, এরকম হাইটের ডিসপ্লে আপনি কোথাও পাবেন না।
এটা কয় ফিট আছে তাহলে টোটাল? হয় 7 ফিট আছে, মানে পুরো এরকমই থাকবে, আপনার দেওয়ালটা এরকমই থাকবে।
হ্যাঁ, এরকম থাকবে। সো আমি জাস্ট বোঝানোর জন্য, আমার প্রবাসী ভাইদেরকে বোঝানোর জন্য বা আমার দর্শক বন্ধুদেরকে বোঝানোর জন্য আমি এইভাবে নিয়ে আসছি। অনেকে এক পিস এক পিস করে করে, 2 পিস 2 পিস করে বোঝানো ওইভাবে ভালোভাবে বুঝতে পারে না, তো আমি এভাবে নিয়ে আসছি।
তারপরে এটার সাথে 100% ম্যাচিং ফ্লোর আছে।
এটার সাথে যে 100% এই যে ম্যাচিং ফ্লোর আছে প্রত্যেকটার সাথে, এবং হ্যাঁ এবং প্রত্যেকটা পিছনে এরকম খোদাই করে made In China এরকম লেখা থাকবে।
এটা ওয়াশরুমের জন্য বেস্ট ম্যাট টাইপের, made in China. ইম্পোর্টেড যেগুলো এগুলো লেখা থাকবে এরকম।
হ্যাঁ, ইম্পোর্টেড যেগুলো এগুলো লেখা থাকবে। তারপর এটা একটা আছে সিলভার ক্রস, যেটাকে বলি সিলভার ক্রস।
হুম হুম হুম,
এই যে এটা খুব ডায়মন্ড গ্লেজের, এটা খুব ডিমান্ডেবল একটা প্রাইস, এটা থাকেই না, এটা আসার আগেই শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে স্টক শেষ হয়ে যায়।
হ্যাঁ, স্টক শেষ হয়ে যায়। এটার সাথে আপনি 100% ম্যাচিং ফ্লোর আছে এবং তাও মেড ইন চায়না লেখা আছে প্রত্যেকটা পিছনে।
এটা এটা যদি ওয়াশরুমে লাগান, আপনার ওয়াশরুমের ভাইবটা কিন্তু একটা বিদেশি বিদেশি একটা ভাইব চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মানে অন্যরকম একটা ভাইব চলে আসবে এবং আনকমন কালার এগুলো খুব, হ্যাঁ অ্যাশ টাইপের, যেটা একটা হোয়াইটের মধ্যে, যদি এটা একটু আগে থেকে চলতেছে বাট এটা খুব চাহিদা, এই জন্য আমরা এখন এটা রাখতে হয়।
অ্যাশ টাইপের কালারটা খুব সুন্দর, হোয়াইটের মধ্যে চাহিদা।
এটা একটা এই যে একটা কালার আছে খুব ইউনিক কালার, তো এই যে এটা একটা আছে একটু ডিপের মধ্যে, যারা একটা ডিপ কালার পছন্দ করে এগুলো একটু ডিপ কালার জন্য কিচেনে ওয়াশরুমে দুই জায়গায় ইউজ করে। এটা একটা আছে, এটা একটা আছে ভাই, এটা খুব সুন্দর একটা কালার, আপনি দেখেন।
100% চায়না সব কিছু।
হ্যাঁ 100% সব চায়না, এগুলো আমরা দিয়ে থাকি। এটা একটা আছে, এগুলো সব ডায়মন্ড গ্লেজ ভাই, সম্পূর্ণ ডায়মন্ড গ্লেজ। এই টাইলস হচ্ছে অ্যাসিড প্রুফ, আপনার আগুন বলেন অ্যাসিড বলেন কোনো কিছু টাইলসের কালার বা কোনো কম্বিনেশন কিছু চেঞ্জ হবে না। এই যে গোল্ডেন যেগুলো দেওয়া আছে এগুলো 7 বার হিট করে তারপরে যে গোল্ডেনগুলো বসানো হয় 1200 এম্পিয়ার।
মানে গোল্ডেন গুলো কখনোই যাবে না,
না 50 বছর 100 বছর ইনশাল্লাহ গোল্ডেনগুলো যাবে না, আমাদের এই গোল্ডেনগুলো যাবে না, স্পেশাল এডিশনে এগুলো তৈরি করা হয়। তো এই যে এগুলো, এটা একটা আছে মার্বেল টেক্সচারের ভিতরে, হোয়াইট টেক্সচারের মধ্যে এটা একটা আছে। এরকম আরো অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে ইনশাল্লাহ, সব তো রাখতে পারি না, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমরা এর থেকেও আরো অনেক মডেল আছে যেগুলো রাখতে পারিনি আপডেট, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিয়ে থাকবো।
আপডেট কালেকশন দিবে
যে কিছু হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে গ্রে এর ভিতরে, যারা একটু গ্রে পছন্দ করে, এটা হ্যাঁ হ্যাঁ গ্লোসের ভিতরে যারা গ্রে পছন্দ করে, যে গ্রে একদম ম্যাচিং ফ্লোর সহ আছে, এটা একটা আছে।
গ্লসির মধ্যে, ঠিক আছে। এই যে একটা আছে, এগুলো আছে।
হ্যাঁ এটা একটা আছে, উড কালার আছে, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে।
তারপর নিচে
আমাদের এখানে আছে হলো সামনে আমরা কিছু ফ্লোর টাইলস দেখাবো 32 32, আরো কিছু ফ্লোর টাইলস দেখাবো। এটা হচ্ছে 36 36 মাইক্রো ক্রিস্টাল, হ্যাঁ গ্লাস বডির। তো এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের টাইলস, যারা ইউজ করতে থিকনেস অনেক বড়, এই 15 mm 16 mm, গ্রানাইটের থেকেও ভালো মোটা থিকনেস আর কি।
থিকনেস দেখেন কত, এই লেয়ারটাই কত ভিতরে,
তো 3 মিলি লেয়ারের গ্লাস করা আছে। এগুলো হচ্ছে আপনার, এটা একটা কালার ব্লু, এটাকে ব্লু বলি আমরা, এটাকে বলি হচ্ছে গ্রিন, গ্রিন কুইন গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো 36 36। তারপরে এখানে আছে হলো 32 32, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে। গ্লাস মাইক্রো ক্রিস্টাল আরো অনেক ডিজাইন আছে আমাদের এখানে। এটা হচ্ছে pure white micro crystal.
Pure white.
হ্যাঁ যারা মাইক্রো ক্রিস্টাল খুঁজতেছেন পিওর হোয়াইট, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা পিওর হোয়াইট, এটা হোয়াইটের ভিতরে টেক্সচার। এটা একটা আছে ডবল লেয়ারের। তো এরকম আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখিয়ে থাকবো। যেগুলো 32 32 আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে হলো 180 টাকা থেকে 32 32 দিব আমরা।
180 টাকা থেকে।
180 টাকা থেকে 32 32 দিব। 180 টাকা থেকে 32 32 শুরু হয়ে আমাদের কাছে 32 32 আছে 290 টাকা পর্যন্ত, যেটা মার্কেটে একদম চ্যালেঞ্জিং একটা রেট।
তারপর এইখানেও কিন্তু,
আমি দিলাম 280 টাকা থেকে 32 32 আমরা দিব।
আর এগুলো হচ্ছে সাইজ কত?
ট্রিপল এ গ্রেড, এগুলো হচ্ছে 24 48, 24 48।
24 আছে। এখানেও কিন্তু কিছু ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ এখানে আরো অসংখ্য ডিজাইন আছে 24 48। এখানে আপনার এটা একটা আছে মাইক্রো ক্রিস্টালের ভিতরে আপনার দানা দানা, হ্যাঁ মোজাইক।
এটা লেয়ারটা একটু দেখেন,
এটা দেখেন আপনি থিকনেসটা দেখেন, জাস্ট থিকনেসটা দেখেন 18 মিলি।
এটা লেয়ারই কত মোটা দেখেন।
হ্যাঁ এটা লেয়ারই কত মোটা আপনি দেখেন।
আচ্ছা, মোটামুটি সকল টাইলস আপনারা পাবেন, যোগাযোগ করেন ভাইদের সাথে, ভাইরা কিন্তু রিজনেবল প্রাইসে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইদের জন্য আমার একটা হিডেন গিফট থাকবে, সুমন ভাই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল আরো অনেক ডিসকাউন্ট থাকবে, যেটা বলার বাইরে, কল্পনাও করতে পারবো না কি ধরনের ডিসকাউন্ট দেবে।
আর আমরা সবসময় বলি কাস্টমারকে আপনারা যাচাই করেন, সমস্যা নাই, কিন্তু ভাইদের কাছ থেকে ভালো মানের প্রোডাক্টটা নিতে হলে ভাইদের কাছে যোগাযোগ
হ্যাঁ যাচাই করবেন ইনশাল্লাহ, যাচাই করে নেবেন। হ্যাঁ ভালো মান দিবেন। অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে বিল করে অনেক কাস্টমাররা প্রতারিত হয়, সেটা আমাদেরকে বলে, আমরা শুনে থাকি।
প্রতারিত হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের কোনো প্রতারিত ইনশাল্লাহ হবেন না। আনিক এজেন্সি খুব বিশ্বস্ত মানের একটা প্রতিষ্ঠান। আপনারা আপনার পণ্য আপনার বাড়িতে পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার থাকবে।
ইনশাল্লাহ নিবেন। আর যদি কেউ সংকোচ বোধ করেন যে না আমি এক টাকা অগ্রিম দিব না, তারাও যোগাযোগ করবেন, এক টাকাও লাগবে না, তারাও যোগাযোগ করবেন বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু যোগাযোগ করেন, কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু যোগাযোগ করেন, কথা বলবেন, বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে আমরা টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এর বাইরে তো আর কিছু থাকে না কথা বলার।
না, এর বাইরে কিছু থাকে না কথা বলার।
আচ্ছা আচ্ছা, তো ভাইদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।